আল্লাহ কত দয়াশীল, কত দয়া করেছে। এত দয়ার পরে, এত কিছুর পরেও যদি আমি আপনি সতর্ক না হই, সতর্ক না হতে পারি, তাহলে আমার জাহান্নাম ছাড়া উপায় নাই। আর জাহান্নামে যাওয়ার পরে, জাহান্নামে যাওয়ার পরে আপনি আমি কি পাবো? এত কঠিন আযাব দেওয়া হবে যে আযাবের কারণে আমাদের কি হৃদয় তৃষ্ণার্ত হয়ে যাবে, আমরা ক্ষুধার্ত থাকবো। যারা জাহান্নামে যাবে তাদের পরিস্থিতিটা এমন হবে। আল্লাহ বলছেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবুল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা। জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে বলবে, ওহে জান্নাতবাসীরা, তোমাদেরকে আল্লাহ তাআলা যেই পানীয় দান করেছে সেই পানীয় আমাদেরকে একটু দান করো, আমরা পিপাসির্ত থেকে আমরা মুক্ত হই, আমাদের তৃষ্ণার্ত হৃদয়টা আমরা আমরা তৃষ্ণার্ত হৃদয়ে আমরা পানি সিঞ্চন করি। আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, অথবা আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে রিজিক দিয়েছে জান্নাতে, সেখান থেকে আমাদেরকে কিঞ্চিত পরিমাণ দান করো। তখন জান্নাতীরা বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। আল্লাহ বলছেন, জাহান্নামীদের জন্য জান্নাতের খাবারগুলো আল্লাহ হারাম করে দিয়েছেন। জাহান্নামীদের কোনো পিপাসিত অবস্থায় তাদেরকে কোনো পানি দেওয়া হবে না, তাদেরকে কোনো খাদ্যদ্রব্য দেওয়া হবে না, তাদেরকে একমাত্র দেওয়া হবে একমাত্র আযাব। ওয়ালাকিন্না আযাবাল্লাহি লাশাদীদ। আল্লাহ বিভিন্ন জায়গায় কি আমাকে সতর্ক করে দিয়েছে যে তুমি জাহান্নামে কিছু পাবে না। আজকের দুনিয়ার জিন্দেগিতে আমি যদি পিপাসিত হই বা আমার কোনো বিপদ মুসিবত হয়, কোনো না মানুষ কোনো না কোনো মানুষ কি সময় পার করার কারণে একটু সময় হয়তো দেরি হতে পারে বা একটু সময় বিলম্ব হতে পারে, কিন্তু আমি সাহায্য পাওয়ার আশা থাকে, কিন্তু ওই দিন কোনো সাহায্যকারী থাকবে না, কোনো সাহায্যকারী থাকবে না, কেউ আপনার সাহায্য করবে না, কেউ কারো কোনো কোনো কিছু কি কাজে আসবে না। আল্লাহ নিজেই বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। অবস্থাটা কেমন হবে আজকে দুনিয়ার জিন্দেগিতে? আমার সন্তানের কিছু হলে আমি কি পাগল পারা হয়ে যাই? যদি বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই, মা চিল্লানি শুরু করে, বাবা চিল্লানি শুরু করে, আর যদি একটু বড় অবস্থা হয় তবুও তাকে নিয়ে আমরা ছোটাছুটি শুরু করে দেই, তাকে কিভাবে আমার প্রয়োজনে সমস্ত কিছু চলে যাক, তবু আমার সন্তানটা ভালো থাকুক, আমার সন্তানটা সুস্থ হোক। এই এত আদরের মা, এত আদরের বাবা কাল কিয়ামতের ময়দানে আমাদের থেকে পলায়ন করতে থাকবে ভাই। আমাদের থেকে কি ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, তার ভাই, আপন ভাই, রক্তের ভাই, সে পলায়ন করতে থাকবে। ওয়া উম্মিহি ওয়া আবি, এবং তার পিতামাতা পলায়ন করতে থাকবে। মা বলবে আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না, আমার দুনিয়াতে কোনো উত্তরাধিকারী ছিল না, আমি নিজেই এক ব্যক্তি ছিলাম, আমি আজকে নিজেই বিপদের মধ্যে আছি। বাবা বলবে আমার কোনো সন্তান নাই, ভাই বলবে আমার কোনো ভাই নাই, আত্মীয় স্বজনরা কেউ সাড়া দিবে না। কাল কিয়ামতের ময়দানে আপনি যদি এই সমস্ত কিছু থয়ে যেতে পারেন, নেক আমল নিয়ে যেতে পারেন, আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, কিয়ামতের ময়দানে বান্দার কোনো কিছু কাজে আসবে না। মাল সম্পদ দুনিয়াতে আমি হালালকে হালাল না মেনে, হারামকে হারাম না মেনে যেই সম্পদ উপার্জন করেছি, যে মাল আমি অর্জিত করেছি, সেই মাল আমার কোনো কাজে আসবে না। এত আদরের সন্তান আদি আমার কোনো কাজে আসবে না। কাজে আসবে কি একমাত্র ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। দুনিয়ার জিন্দেগিতে নেক আমল নিয়ে যেতে পারলে, নেক সন্তান রেখে যেতে পারলে, সদকায়ে জারিয়া রেখে যেতে পারলে, দুনিয়ার জিন্দেগিটা যদি আমি একটু কষ্ট করে যেতে পারি, কষ্ট ক্লেশের পরে আমার যেই হৃদয়, আমার যেই আত্মা আছে সেটা পরিশোধিত আত্মা হয়ে যাবে। আমার এই আত্মার মধ্যে যদি হারাম না থাকে, হারামকে আমি অ্যাভয়েড করতে পারি, এই হারা এই শরীরের ভিতরে যদি আমি হালাল প্রবেশ করাতে পারি, আমি যদি নেক আমল করতে করতে আমার আত্মাটাকে পরিশুদ্ধ করতে পারি, এই পরিশুদ্ধ আত্মাই আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের আলোচনাগুলো করতে করতে গিয়ে আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষকে আমি এত কিছু দিলাম, এত কিছু দেওয়ার পরেও আমার যে বান্দা আমার না শুকরিয়া আদায় করলো, ওই শ্রেণীর মানুষকেও আমি জাহান্নামে পাঠাবো। এক শ্রেণীর মানুষ আছি না আমরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের কি কি সব কিছু দিয়েছে, অর্থ সম্পদ, খাওয়া দাওয়া সব কিছু চলছে আলহামদুলিল্লাহ, ছেলে সন্তান সব কিছু ভালো আছে। এরপরে আমরা কি জিজ্ঞাসা করলে ভালো আছেন? আছি, একটু সমস্যায় আছি, এই সমস্যায় আছি, ইনকাম আগের মতো নাই, মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা হয়, আগে তো এক লাখ টাকা হতো, দেড় লাখ টাকা হতো, এখন পঞ্চাশ ষাট হাজার টাকা হয়। আমার কি আল্লাহ এই সাড়ে তিন হাত বডির মধ্যে এত সুন্দর স্ট্রাকচার গঠন প্রণালী আপনাকে দিয়েছে, আপনাকে দুটো চক্ষু দিয়েছে, এরপরে দুটো কান দিয়েছে শ্রবণ করার জন্য, এরপরে জবান দিয়েছে কথা বলার জন্য। এত সুন্দর এত কিছু দেওয়ার পরও আমি কি সে আল্লাহর না শুকরিয়া আদায় করলাম, শুকরিয়া আদায় করলাম না। আল্লাহ বলছেন ওই শ্রেণীর লোকদেরকেও কি আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
বান্দা, তুমি যদি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তুমি যদি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি রব্বুল আলামিন তোমার নিয়ামতকে তোমার উপর দ্বিগুণ করে দিব। আর তুমি যদি আমার নিয়ামত পেয়ে আমার নিয়ামতকে অস্বীকার করো, আমার নিয়ামতকে স্বীকার না করো, জেনে রাখো আমি রব্বুল আলামিন তোমাকে শক্ত আযাবে গ্রেফতার করব। শক্ত আযাবে কি আল্লাহ সতর্ক করে দিয়েছে ভাই। এত কিছু শোনার পরে, এত কিছু জানার পরেও আমরা যদি এখনো যদি নামাজের দিকে না আসি, এখনো যদি অসৎ কাজগুলো না ছাড়ি, হারাম না ছাড়ি, হালাল না ধরি, অপরকে ঠকানো বাদ না দেই, কিয়ামতের ময়দানে এগুলো আল্লাহ পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেবেন। আল্লাহ বলছেন, তুমি দুনিয়ার জিন্দেগিতে যা করছো আমি সব কিছু লিপিবদ্ধ করে রেখেছি। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আমরা তো কি কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফের তরজমাগুলো পড়ি না। আমাদের বাচ্চারাও কি একটা আমাদের একটা সমাজ প্রচলিত হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ এই শিক্ষা ব্যবস্থা অচিরেই ডেভেলপ হবে, যে কোরআন শরীফের সাথে সাথে কি তরজমাগুলো পড়ানো, বাচ্চাদেরকে কোরআনের সাথে সাথে তরজমা পড়ানো। এই যে ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, সহজ একটা আয়াত, সূরাতুন নাবা তিরিশ নম্বর পারা। আমাদের কচিকাঁচা বাচ্চা যারা আছে নুরানিতে পড়ে, নাজেরায় পড়ে, তারাও এই আয়াতটা অনেকে পারে। আর যারা হিফজ পড়ছে, হাফেজ, তাদের তো কোনো কথাই নেই, তারা তো মুখস্থ। এরপর উলামায়ে কেরাম যারা আছে, আলেম আছেন, মুরব্বী যারা দিনদার আছেন, তেলাওয়াত করেন। এই আয়াত কত বড় কঠিন আয়াত, ছোট্ট একটা আয়াত, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। তুমি বান্দা দুনিয়াতে যা কিছু করেছো আমি গুনে গুনে সেগুলো হিসাব করে রেখে দিয়েছি। কিয়ামতের ময়দানে আমি তোমাকে বলবো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি তোমার নিজের হিসাব তুমি পড়তে থাকো। আজকের দিনে হিসাব দেওয়ার জন্য বান্দা তুমি নিজেই যথেষ্ট, আমি রব্বুল আলামিনের প্রয়োজন হবে না তোমার হিসাব দেওয়ার জন্য। তখন আপনি আমি অস্বীকার করব। তখন কিছু এক শ্রেণীর লোক থাকবে কি অস্বীকার করবে যে আমি দুনিয়াতে এমন কোনো কিছুই করিনি, আমি দুনিয়াতে খুব ভালো কাজ করছি, আমার কোনো খারাপ কাজ নেই, আমি তো নেক আমল করছি, কেন আজকের দিনে আমাকে এই আযাব দেওয়া হলো? তখন রব্বুল আলামিন সূরাত ইয়াসিনের যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম আমি, পূর্বেও একদিন আলোচনা হয়েছিল যে আজকে আমি বান্দার কি মুখ সমূহ বন্ধ করে দিব, বান্দার মুখ নিজে অটোমেটিক হিসাব দিতে থাকবে, তার পা হিসাব দিবে, হাত হিসাব দিবে। কেমন হবে ওই দিন অবস্থাটা? এখন যদি আমাদের এই সমাজে কোনো একটা মানুষ অন্যায় করেছে গোপনে, কিন্তু সেই অন্যায়টা সে স্বীকার করতেছে না, হঠাৎ তার জবানটা বন্ধ হয়ে গেল, তার হাত কথা বলতেছে, পা কথা বলতেছে, এমন কাহিনী আমরা শুনি নাই ভাই? এমন কাহিনী অবশ্যই আছে। ইতিহাস ঘাটলে দেখবেন এক নবীর সময়ে, নবীর নামটা আমার মনে আসতেছে না, স্মরণে আসতেছে না, যেহেতু আমার টপিক এটা ছিল না, টপিক ছিল কিয়ামতের আলোচনাগুলো করব।
ওই নবীর সময় একটা কি অসৎ কাজ হয়েছিল, সেই কাজের বিচারের জন্য ডাকা হয়েছিল। আল্লাহ তাআলা যে পুনরুত্থানের পরে মানুষকে এরকম করবেন দুনিয়ার জিন্দেগিতেই দেখিয়ে দিয়েছে। তখন ওই সমাজে যখন বিচার কার্যক্রম শুরু হয়ে গেল, তখন সে অস্বীকার করছে, বিপক্ষ দল যার সাথে হয়েছে সে বলছে এই অন্যায় করেছে, সে বলতেছে করছে না। এখন এটার সমাধানের জন্য কি করবে? রব্বুল আলামিন অটোমেটিক ওই লোকের জবান বন্ধ করে দিয়েছে। তখন তার হাত সাক্ষী দিয়েছে যে আমাকে দিয়ে সে এই কাজ করিয়েছে, পা সাক্ষী দিয়েছে যে আমাকে এই পা দিয়ে হাঁটিয়ে নিয়ে গেছে ওখানে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের উপরে কত দয়া করেছে। আমি আপনি গোপনে কত অসৎ কাজ কাজ করতেছি, কত নাফরমানির কাজ করতেছি, কিন্তু রব্বুল আলামিন দয়া করে মায়া করে এখনো অপেক্ষায় আছে যে বান্দা আমার নিকট নি ফিরে আসে, বান্দা আমার নিকট নি ফিরে আসে, আমার নিকট নি ক্ষমা চায়, আমি বান্দাকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এত কিছু দেওয়ার পরে আল্লাহ বিভিন্ন জায়গায় কিছু কিছু সতর্ক করে দিয়েছে। আমরা সূরাতুর রহমানে এই যে আমরা যে কথা বলতেছি বাক শক্তিটা, কিয়ামতের ময়দানে বান্দাকে এটাও জিজ্ঞাসা করা হবে, তোমাকে আমি এত সুন্দর জবান দিয়েছিলাম, তুমি এই জবানে কি করেছো? আলেমকে জিজ্ঞাসা করা হবে, তুমি যে আলেম অনুযায়ী মানুষকে কতটুকু পৌঁছেছো। আল্লাহ বলছেন আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আর রহমান, রহমান আল্লামাল কুরআন, বান্দাকে কি কি কোরআন শিক্ষা দিয়েছে। খলাকাল ইনসান, এবং মানুষকে সৃষ্টি করেছে উত্তম আকৃতি দিয়ে, উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করে ক্ষান্ত হয়নি, সাথে সাথে বলেছে কি আল্লামাহুল বায়ান, এবং সাথে সাথে আমি কি তাকে বয়ানও শিক্ষা দিয়েছি যাতে সে সুন্দর মুখে সুন্দর জবানে কথা বলতে পারে। আর এই এত সুন্দর জবান দেওয়ার পরে, এত সুন্দর গঠন প্রণালী দেওয়ার পরে আমি সেই রবকে ভুলে গেলাম দুনিয়া এসে। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, কোন জিনিস তোমাকে তোমার রব থেকে ফিরিয়ে রেখেছে? তোমার রব তোমাকে, তুমি তোমার রবকে চিনার জন্য দুনিয়াতে কত নিদর্শন দিয়েছে, কত নিদর্শনগুলো দিয়েছি, যেই নিদর্শনগুলো দেখে দেখে তুমি যাতে তোমার রবকে চিনতে পারো। আজকে কিয়ামতের দিন যাতে তুমি এই কঠিন অবস্থায় উপনীত না হও, এর জন্য তোমাকে আমি দুনিয়াতে সতর্ক করেছি। দুনিয়ার কোনো রাজা বাদশাহ, দুনিয়ার কোনো চেয়ারম্যান, দুনিয়ার কোনো প্রতাপশালী লোক কাল কিয়ামতের ময়দানে কথা বলতে পারবে না, অটোমেটিক বন্ধ করে দিবে, সকল শক্তি বন্ধ হয়ে যাবে।
রাজা বাদশাহ যত কিছু আছে সবাই কি ইয়া নাফসি ইয়া নাফসি, নিজের জিন্দেগির হিসাব নিয়ে কি শেষ তখন মিলাতে পারবে না, আর আফসোস করতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আজকের দিনে যদি আমি মাটি হয়ে যেতাম তাহলে আমার কোনো হিসাবই হতো না, তাহলে আমার কি কোনো হিসাব হতো না। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমি আপনি দুনিয়াতে ক্ষমতা দেখাচ্ছি, আমার ক্ষমতা আছে, আমি সেই ক্ষমতাটা প্রয়োগ করতেছি, দুনিয়াতে জুলুম করতেছি, যে মাজলুম তার উপরে জুলুম করতেছি, যে দুর্বল তার উপরে জুলুম করতেছি, কিয়ামতের ময়দানে এগুলো কি হবে না? কিয়ামতের ময়দানে এগুলোর কোনো সুযোগ থাকবে না। রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হে মানব জাতি, আজকের দিনে যারা তোমরা এই কিয়ামতের ময়দানে উপবিষ্ট হয়েছ, আজকের দিনের রাজত্ব কার? আজকের দিনে রাজা বাদশারা কোথায়? আজকের দিনে ক্ষমতাসীন লোকরা কোথায়? আজকের দিনে নেতৃত্বস্থানীয় লোকগুলা কোথায়? যারা দুনিয়াতে অন্যায়ভাবে জুলুম করেছে, দুনিয়াতে ক্ষমতার দাপট দেখিয়েছে, তারা আজকে কোথায়? লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। একমাত্র রাজত্ব আমি রব্বুল আলামিন আজকের দিনের রাজত্ব করব। সেদিন কারো কোনো কিছু চলবে না ভাই। এখনো সময় আছে যুবক, যারা ইয়াং স্টার আছেন, যুবকের শরীরের রক্ত এখনো কি সঠিকভাবে চলছে, শক্তি পরিমিত শক্তি আছে। এই যৌবনকাল যখন যাবে গা, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে পাঁচটি জিনিসের জবাব ছাড়া এক কদম আপনাকে সামনে এগোতে দিবে না। এক নাম্বার, মানব জীবন, তোমাকে যে জীবন দিয়েছি সেই জীবন তুমি কিভাবে অতিবাহিত করেছ। দুই নাম্বার, শাবুন নাশা, তোমাকে যেই যৌবন দিয়েছি আমি সেই যৌবন তুমি কোন কাজে লাগিয়েছ। এই যৌবনে তুমি আমি রব্বুল আলামিনকে ডেকেছ নাকি অসৎ কাজে কাটিয়েছ। যৌবনকাল কোন কাজে কোন কোন কাজে কাটিয়েছেন। তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, মাল উপার্জন করেছো কিভাবে, হালাল ভাবে করেছো নাকি হারাম ভাবে করেছো, সৎ পথে করেছো নাকি অসৎ পথে করেছো, এই মাল কিভাবে অর্জন করেছো, সেই জবাব দেওয়া ছাড়া এক কদমও সামনে এগোতে পারবেন না। চতুর্থ নাম্বার, যে মাল আমি উপার্জন করেছি, কষ্ট করে উপার্জন করেছি, অসৎ পথে উপার্জন করেছি, সৎ পথে উপার্জন করেছি, যেভাবেই উপার্জন করেছি, এই মাল আমি কিভাবে ব্যয় করেছি, সেই মাল আমি কিভাবে ব্যয় করেছি দুনিয়ার জিন্দেগিতে। পাঁচ নাম্বার হলো, ওই আলেমকে জিজ্ঞাসা করা হবে বা প্রত্যেক ব্যক্তিকেই জিজ্ঞাসা করা হবে, তুমি যতটুকু আলেম শিখেছ, তুমি যতটুকু আলেম জেনেছ, সেই আলেম অনুযায়ী কতটুকু আমল করেছ। আজকের দিনে এই পাঁচ প্রশ্নের জবাব দেওয়া ছাড়া এক কদমও তুমি সামনে এগোতে পারবে না।
চিন্তা করেন, এলেমের জন্য শুধু আলেমকেই ধরা হবে না, আপনাকেও ধরা হবে। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আমরা সবাই জানি না ভাই? কিয়ামত আছে আমরা সবাই জানি না? এরপরে হজ করা যার উপরে সম্পদ আছে ফরজ আমি জানি না? এরপরে অসৎ কাজ করা যে গুনাহের কাজ, পাপের কাজ, এটা তো আমি জানি। এটাই হলো এলেম। এলেম হলো আরবি শব্দ, যার বাংলা হলো কি জ্ঞান, জানা, অজানা বিষয়কে কি জানা, এটা হলো এলেম। আমি আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে এবং এটার জন্য কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জবাবদিহি করতে হবে, এটাও আমি জানি। কিন্তু জানার পরে আমি কেন মানলাম না, কাল কিয়ামতের ময়দানে এটার জন্য ধরবে। আমি জানি এই সমাজটা মোটামুটি অনেক বড়, যতটুকু আমি ধারণা নিয়েছি আলহামদুলিল্লাহ প্রত্যেক ঘর থেকে যদি একজন করেও মুসল্লি আসে নাকি মসজিদ নাকি ভরপুর হয়ে যাওয়ার কথা। বিশেষ করে মা বোনেরা যারা পর্দার আড়ালে আছেন, কিয়ামতের ময়দানে শুধু যে নিজে নিজে জবাবদিহি করতে হবে তা না, আমার একজন মানুষকে কি চারজন চারজন মানুষ জাহান্নামে নিয়ে যাবে। একজন মানুষকে, বাবাকে তার বড় বড় ছেলে, ভাইকে তার বড় ভাই, স্ত্রীকে তার স্বামী এবং সন্তান তার বাবাকে, এই চারজনকে কি জাহান্নামে নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে, কারণ তারা দুনিয়াতে কি সতর্ক করেনি যে আমার ছেলে নামাজ পড়তেছে না, আজকে জুমার দিন অন্তত মসজিদটা এই সময় কি ভরপুর হয়ে যাওয়ার কথা ছিল, আজকে এত সুন্দর মসজিদ কিন্তু মুসল্লি অর্ধেক। এখনো অনেক ভাইয়েরা আছে, যুবক এখনো সময় আছে ভাই, এখনো ফিরে আসেন, এখনো সময় আছে। আল্লাহ আপনাকে ক্ষমা করার জন্য কি সময় দিতেছে। আল্লাহ বলছেন ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। তুমি গুনাহ করতে করতে বান্দা সীমা লঙ্ঘন করিও না, সীমা লঙ্ঘনকারীকে কি আল্লাহ ছাড় দিবে না। এজন্য ভাই এই সংক্ষিপ্ত সময়ে বিশাল আলোচনা, যে আয়াতগুলো অসংখ্য আয়াত, আমার আমি যতটুকু প্র্যাকটিস করেছি এই সপ্তাহের জন্য পনেরো থেকে বিশটা আয়াত বের হচ্ছে। আয়াতগুলো কিয়ামত সংক্রান্ত এখন নেটে সোশ্যাল মিডিয়া একদম সহজ, আপনি সার্চ করেন এক একটার পরে এক একটা আয়াত আসে। এতগুলো আয়াতের তর্জমা করতে গেলে আর বলতে গেলে সময় আরো থাকবে না। সামনে ইনশাআল্লাহ আগামী জুমায় আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় এই কিয়ামতের পর্ব শেষ করব ইনশাআল্লাহ সংক্ষিপ্ত পরিসরে। সামনে আমাদের যেই আমরা একটা গুরুত্বপূর্ণ মাসালা, আমরা সমাজে সালাতের ব্যাপারে যেই আমাদের ধারণাগুলো আছে যে আমরা সালাতের নামাজের কাতারে যখন দাঁড়াবো প্রত্যেক সপ্তাহে দুই একটা করে মাসালা জানিয়ে দেওয়া হবে, এগুলোর উপরে ইনশাআল্লাহ আমল করবো আমরা। যখন আমরা সালাতের জন্য নামাজের কাতারে দাঁড়াবো তখন আমরা পায়ের গোড়ালিটা দিয়ে কি দাগের মধ্যে ফেলে কাতারটা সোজা করে নিব।
কাতারটা সোজা করে নিব। এই কাতারের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন যে নামাজের কাতার তোমরা সোজা করো, আর না হয় আল্লাহ তাআলা তোমাদের কি চেহারা পরিবর্তন করে দিবে। এত বড় হুঁশিয়ারি, সতর্কবাণী। তাই আমরা নামাজের কাতারে যখন দাঁড়াবো তখন নামাজের কাতারটা সোজা করে দাঁড়াবো। আল্লাহ তাআলা যে আলোচনাগুলো করলাম আমরা কিয়ামত সম্পর্কে, এর থেকে আমাদেরকে শিখার শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। দিলের ভাই আমি বয়ান করলাম, কিন্তু আপনি যদি দিল থেকে শ্রবণ না করেন আপনার ভিতরে আজ ঢুকবে না সেগুলো। আপনি এগুলো দিল থেকে একটু চিন্তা করেন যে এই অবস্থা কাটাতে হলে কি আমার দুনিয়ার জিন্দেগি এখনো সময় আছে, আমি আখির গুছিয়ে নিয়ে যেতে হবে, আমার এই এই সময়টা কি দুনিয়াতেই করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত আলোচনা, যে আলোচনাগুলো করা হয়েছে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।